ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর বিভিন্ন দেশে কর কর আরোপ অনেক বহুলাংশে বাড়িয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম মেক্সিকো ও কানাডা। কানাডা ও মেক্সিকোর উপর আরোপিত শুল্ক এক মাসের জন্য স্থগিত করলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মেক্সিকো মেক্সিকান ও কানাডীয় পণ্য রপ্তানির উপর নতুন করে আরোপ করা পঁচিশ শতাংশ শুল্ক চার সপ্তাহের জন্য পিছিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে গত বৃহস্পতিবার শেয়ার করা এক পোস্টে ঘোষণা দেন তিনি। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লো ক্লডিয়া শেইনবাউম বলেছেন, যুক্তরাষ্ট্র অভিবাসন প্রত্যাশীদের ঢল নিয়ন্ত্রণে এবং প্রাণনাশী মাদক ফেন্টানিল চোরাচালান বন্ধে সাহায্য করছে তার দেশ। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আলাপকালে নিজ দেশের এমন অবস্থানের কথা জানান তিনি। এরপরই মেক্সিকোর অধিকাংশ রপ্তানি পণ্যের উপর থেকে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত চার সপ্তাহের জন্য পিছিয়ে দেওয়ার কথা জানান ট্রাম্প। অর্থাৎ ট্রাম্পের মনোপুত হওয়াতেই এই শুল্ক আরোপটি আপাতত স্থগিত করেছে ট্রাম্প। ট্রুথ সোশ্যাল দেওয়া ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে মার্কিন প্রেসিডেন্ট বলেন, শুল্কের উপর এই ছাড় দোসরা এপ্রিল পর্যন্ত বাড়ানো হচ্ছে এবং দুই হাজার আঠারো সালে হোয়াইট হাউসে তার প্রথম মেয়াদে মেক্সিকো কানাডার সঙ্গে যে বাণিজ্য চুক্তি হয়েছিল তার আওতায় যুক্তরাষ্ট্রের যেসব কোম্পানি মেক্সিকোর পণ্য আমদানি করবে তাদের উপরও শুল্ক আরোপ করা হবে না। এর কয়েক ঘন্টার মাথায় কানাডার উপর নতুন করে আরোপিত শুল্ক এক মাসের জন্য পিছিয়ে দেওয়ার আহ্বান জানান তিনি।